প্রিয় পোল্ট্রি স্কুল বিডির ফলকগণ, আজকে আপনাদের দেখাবো একটি শেডের ভিতরে আমরা কিভাবে বায়োসিকিউরিটি মেনটেন করে প্রবেশ করি। সাধারণত আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমাদের বাথরুমের যে কাজ সেটা আমরা সেরে নেব। বাথরুমের কাজ ভালোভাবে করার পরে আমরা শেডের উদ্দেশ্যে রওনা দিব। বাথরুমটা সেরে নিতে হবে দ্রুত, যাতে আমাদের শেডের ভিতরে যে সময় নষ্ট না করতে হয়। এই দেখুন, বাথরুমের কাজ শেষ করা হলো। এরপর আমরা শেডের উদ্দেশ্যে রওনা দিলাম। সাধারণত আমরা যেখানে থাকি তার থেকে অনেক দূরে শেড থাকে, রেসিডেন্ট এরিয়াটা আলাদা। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে অনেক দূরে শেড। আমরা আস্তে আস্তে শেডের দিকে যাচ্ছি। শেডের দিকে যাওয়ার পরে আমরা প্রথমে আমাদের মোবাইল বা শুকনো কাপড় বা যদি মানিব্যাগ থাকে অথবা আমাদের কলম থাকে, এগুলো আমরা ইবি ইবি বক্সের মধ্যে দিয়ে দিব। এই যে ইবি বক্সের মধ্যে দেওয়া হলো। এই ইবি বক্সে দেওয়ার পরে আমরা ইবি বক্সের লাইটটা জ্বালিয়ে দিব এবং এখানে আমরা চেষ্টা করব বিশ মিনিট বা তিরিশ মিনিট পর্যন্ত আমরা রেখে দেব, তাতে এই জীবাণু মুক্ত হয়ে যাবে। এরপরে আমরা বাইরে স্যান্ডেলটা রেখে এবং ফুটবাথে ভালোভাবে পাটা ধুয়ে নেব। এরপরে আমরা আমাদের বাইরে যে ড্রেসটা আমরা পরা ছিল সেই ড্রেসটা আমরা খুলে এখানে ভিতরে যাওয়ার জন্য যে আমাদের ড্রেস দেওয়া থাকবে সেটা আমরা পরে নেব এবং ভালোভাবে ড্রেসগুলো পরে আমরা পরে ভিতরে ঢুকবো, কারণ যেহেতু বাইরের জীবাণু যুক্ত থাকতে পারে সেজন্য আমরা ভিতরে যে পরিষ্কার ড্রেস দেওয়া থাকবে সেটা আমরা পরে নেব। সেটা পরে আমরা আস্তে আস্তে সেটে প্রবেশ করব। এই যেটা হলো এখানে, এটা হলো জিগজ্যাগ স্প্রে মেশিন। এখানে জীবাণুনাশক দেওয়া থাকে। এখানে আমরা ভালোভাবে এই যে স্প্রে হয়ে যাচ্ছে, দরজা খোলার সাথে সাথে স্প্রে হয়ে যাবে। আমরা ভালোভাবে এখানে স্প্রে করে নেব। আমার শরীরে কোনো জীবাণু যাতে না থাকে ভালোভাবে জীবাণুনাশক স্প্রে করে নেব। এটা হলো মেন। ঢোকার সময় অবশ্যই আমরা স্প্রে করে নেব এবং জীবাণুমুক্ত হয়ে নেব। এরপরে আমরা শাওয়ার রুমে চলে যাব। শাওয়ার রুমে যেয়ে আমরা সেখানে শ্যাম্পু, এই যে শ্যাম্পু নেব। শ্যাম্পু এবং সাবান দিয়ে ভালোভাবে গোসল করে নেব, যাতে আমার শরীরে আর কোনো রকম জীবাণু না থাকে। এই দেখতে পাচ্ছেন আমরা ভালোভাবে শ্যাম্পু এবং সাবান দিয়ে গোসল করে নিচ্ছি। এভাবে গোসল করে নিতে হবে, তাতে আমার শরীরের ভিতরে কোনো জীবাণু থাকবে না। এবার ভালোভাবে মুছে আমরা ফার্মের ভিতরে ঢোকার জন্য যে শেডের ভিতরে ঢোকার যে ড্রেস, সেই ড্রেসগুলো আমরা পরে নিব।
এগুলো নির্দিষ্ট করা থাকে আলাদা আলাদা ড্রেস, এই ড্রেসগুলো আমরা পরে নেব। এগুলো প্রতিদিন ধৌত করা হয়। এরপর আমরা মাস্ক পরে নেব যাতে আমাদের কোনো শ্বাসকষ্ট না হয় বা আমার কোনো জীবাণু না ছড়ায়। এরপরে আমরা শেডে যাওয়ার জন্য আমরা একটা স্যান্ডেল বিল্ডিংয়ের ভিতরে যে স্যান্ডেলটা পরে নেব। এরপরে আমাদের ইবি বক্সের ভিতরে যে আমাদের মোবাইল এবং কলম রাখা ছিল বিশ তিরিশ মিনিট, সেটা আমরা নিয়ে নেব। এরপরে আমরা আবারও শেডে ঢোকার আগে ভালোভাবে হাত সাবান দিয়ে ধুয়ে নেব। এরপরে আমরা হ্যান্ড বাথে জীবাণুর সাথে হাতটা ভালো করে ধুয়ে নেব আবারও। এরপরে আমরা বিল্ডিংয়ের স্যান্ডেলে রেখে শেডের ভিতরে স্যান্ডেলটা নিয়ে প্রবেশ করবো। এভাবে আমরা ঢুকতে পারি।